আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার সাপ্তাহিক বিশেষ আয়োজন জীবন ও চেতনা আয়োজনে। জীবন ঘনিষ্ঠ, আমাদের জীবনের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত আমাদের সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলোতে আলোচনা করে থাকি, যে থেকে আমরা দিক নির্দেশনা এবং কিছু শিক্ষা দীক্ষা যেটা আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজন, সেই দিকে লক্ষ্য করে আজকে ইনশাআল্লাহ আজিজ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের যে বিষয় আলোচনা করতে চাচ্ছি যে মা বাবা ও সন্তানের পারস্পর অধিকার। সন্তানের যেমন মা বাবার প্রতি অধিকার রয়েছে এবং মা বাবারও সন্তানের প্রতি কিছু অধিকার রয়েছে। এই যে একে অপরের প্রতি যে অধিকারগুলো, এই বিষয়গুলো আমরা জানা না জানার কারণে আমরা আমাদের মধ্যে অনেক গ্যাপ, অনেক প্রশ্ন, অনেক সমস্যা, অনেক আমাদের বিষয়গুলো আমরা মুখোমুখি হয়ে থাকি। আজকেও একটা একটা অনুষ্ঠানে আমাদের কাছে এরকম প্রশ্ন আসছিল যে মা সন্তান মাকে মা ডাকে না। এই যে এই জাতীয় অনেক বিষয় আছে আমাদের ক্ষেত্রে, এই সকল বিষয় আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো। এর কি কী বাস্তবতা রয়েছে, কেন হচ্ছে, এর কি এর থেকে পরিত্রাণ কীভাবে পেতে পারি, সার্বিক বিষয় ইনশাআল্লাহ এই আলোচনার জন্য আমরা আজকে আমরা আমাদের স্টুডেন্ট আমাদের সাথে আছেন আমাদের সাথে আছেন শেখ প্রফেসর আনম রশিদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে আছেন শেখ শাহ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উভয়কে স্বাগত আজকের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে। প্রিয় ওয়াইয়াকুম আহসানতুম, আমরা যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা আলোকপাত করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই মা বাবা সন্তানের পারস্পরিক অধিকার, এটা আমাদের সামাজিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জাযাকাল্লাহু খাইরান।
আমাদের সন্তানরা অনেকে জানেই না যে মা বাবার প্রতি তাদের জীবিত থাকাকালীন কী অধিকার, তাদের কি দায়িত্ব কর্তব্য, এবং তাদের চলে যাবার পরেও তাদের কি দায়িত্ব কর্তব্যগুলো। এই বিষয়গুলো আমাদের সামাজিকভাবে, বিশেষ করে দর্শক আমরা যারা আছি, আমরা যেন আমাদের সন্তানদেরকে সেভাবে দায়িত্বশীল হিসাবে শিখিয়ে না যেতে পারি, এই সকল বিষয়গুলো আলোচনা করবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি প্রফেসর আনম রশিদ আহমদ মাদানী হাফিজ আপনার কাছে আলোচনা যেটা আসতে চাচ্ছি, যেটা হচ্ছে যে মা বাবার কাছে সন্তানের সন্তানদের কি অধিকার, একজন মা বাবা তার সন্তানের জন্য কি অধিকার দায়িত্ব রাখেন?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ধন্যবাদ আপনাকে।
খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী বিষয়। পিতামাতার প্রতি সন্তানের হক, সন্তানের প্রতি পিতামাতার হক। হক মানে অধিকার, হকের ইংরেজি হচ্ছে রাইট, মানে রাইট, তার বিপরীত হচ্ছে রং। তো যেটা সঠিক সেটি অধিকার, আর এর বিপরীত হলে ওটা রং, এটা ভুল। তো আমরা সন্তানের বাবা মার প্রতি সন্তানের অধিকার কি, এটা যত বেশি আলোচনা আমরা করি, কিন্তু সন্তানের প্রতি পিতামাতার যে অধিকার আছে এটা আলোচনা কম আসে। আলোচনাটা যদি দুই দিক থেকে আসে তাহলে এই আলোচনাটা ইনসাফপূর্ণ হয়। তো আমি যে সময়টি আমি পেলাম, আমি এটার উপরে গুরুত্ব দিব। একজন পিতার সন্তানের প্রতি সবচেয়ে বড় অধিকার, সর্বপ্রথম যে অধিকার হচ্ছে অনাগত সন্তানের জন্য, এখনো সন্তান হয় নাই, ওই সন্তানদের জন্য একজন ভালো মা নির্বাচন করা। আমরা শুরুতেই এই সমস্যাটা করি যে একজন মা, ভালো মা আমরা নির্বাচন করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমরা সেক্ষেত্রে যেটা আমরা করে থাকি ভালো স্ত্রী নির্বাচন করি, কিন্তু মার দিকে, মাটার দিকে এই এই জি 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 জি
হ্যাঁ ভালো মা নির্বাচন আমি একটু আপনার সাথে দ্বিমত করব সম্মানের সাথে। আসলে ভালো স্ত্রী ভালো মা, ভালো মা মানে ভালো স্ত্রী।
হুম হুম
আচ্ছা, স্ত্রী যদি ভালো হয় সে অবশ্যই ভালো মা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চারটি বিষয় দেখতে হবে বিবাহের সময়। একটা হচ্ছে লিমা লিহা, লিনাসাবিহা, তারপরে হচ্ছে
বলে জামালিহা
জামাল আগে, লিজামালিহা ও লিমালিহা ও নাসাবিহা ওয়া দীনিহা
ও দিন
জি না
ফাজফার বিজাতিদ দিন। দেখুন যেন হিউম্যান সাইকোলজি যেটা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী দ্বারা পরিচালিত হতেন, তার প্রতিটি কর্ম ওহী দ্বারা নিয়ন্ত্রিত, তার প্রতিটি কথা যার মুখ থেকে যা বের হতো দ্বীনের সাথে রিলেটেড ওহী ভিত্তিক কথা তিনি বলতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো এই যে মানবীয় যে দুর্বলতা, সেই দুর্বলতা হচ্ছে প্রথমে দেখে সৌন্দর্যটা, প্রথমে সৌন্দর্য দেখে যে কেমন দেখতে, তারপরে দেখে যে সম্পদ কেমন আছে, আমার আত্মীয় স্বজনকে তারা বেড়াতে গেলে খাওয়াতে পারবে কিনা, আমাকে খাওয়াতে পারবে কিনা, এটা দেখে। তৃতীয় যেটা দেখে যে অ্যাডজাস্টমেন্ট হবে কিনা, সে কোন বংশের, কোন মর্যাদার, কোন পেশার। এখানে হাসাব নাসাব বলতে পুরোটাই বোঝানো হয়েছে। তারপরে দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে চার নম্বরে আনলেন। এটা হচ্ছে আমাদের মানে সাইকোলজির দিক থেকে, কিন্তু বাস্তবতার দিক থেকে তিনি কি বললেন? ফাসফার যাতে দিন, দিনকে অগ্রাধিকার দিবে। আমরা এখানে ভুল করি। আমরা প্রথম তিনটাকে যেভাবে গুরুত্ব দেই, চতুর্থ নম্বরটা গুরুত্ব দেই না। এখানে সমস্যা। আমাদের একটা ধারণা না ঠিক হয়ে যাবে, আমরা মানে ইসলামী পরিবার, ইসলামী পরিবেশও আমরা ওগুলিকে খুব বিবেচনা নিয়ে দিনটা সলাত আদায় করে না, না আমাদের পরিবেশে আসলে ঠিক হয়ে যাবে। পর্দাটা আছে কি না মোটামুটি ঢেকে চলে, পুরা পর্দা করে না, আমাদের এখানে এসে ঠিক হয়ে যাবে না, খুব একটা ঠিক হয় না, অধিকাংশ ঠিক হয় না। অতএব একজন বাবার তার অনাগত সন্তানের প্রতি যে হক, সেটা হচ্ছে একজন ভালো মা নির্বাচিত করা। কারণ মিশরের প্রখ্যাত কবি শাওকি বলেছেন, আল উম্মু মাদ্রাসা, মা হচ্ছেন পাঠশালা, মা হচ্ছেন বিদ্যালয়, মা হচ্ছেন ইনস্টিটিউশন। কারণ এই মাই তো গড়ে তুলবে সন্তানটিকে। তো মা, এই যে আমি শুনলাম একটু আগে যে সন্তান মাকে মা ডাকে না, এইটাও এত গুরুত্বপূর্ণ বিষয় না, ডাকলো না, কিন্তু সন্তান মাকে হত্যা করে। সন্তান আমরা কোন সময় চলে আসছি, আমরা জাহেলিয়াত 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 বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব যুগ জাহেলিয়াত।
এরকম ঘটনা হচ্ছে,
আমাদের এই মানে একবিংশ শতাব্দীতে আমরা বলি যে আমরা সভ্যতার মানে আমরা সভ্যতা সভ্যতার চরম শিখরে পৌঁছেছি, আমাদের বৈশ্বিক উন্নতির চরম শিখরে আছি, কিন্তু আসলে কতটা জাহেলিয়াত আমাদের মধ্যে। আমি এখানে আপনার দুইজন বড় আলেম আছেন, বিজ্ঞ আলেম আছেন, আমি যদি ভুল করি তার সংশোধন। আমি কিন্তু এই যে জাহেলিয়াতের ইতিহাস যতটুকু পড়েছি, আমি একটি ঘটনাও পাইনি যে কোনো সন্তান তার মাকে হত্যা করেছে। আমি পাইনি, আমি পাইনি যে কোনো মা সন্তানকে হত্যা করেছে। পিতারা তাদের জাহেলি একটা প্রচলিত নিয়ম ছিল মেয়েদেরকে আপনার কবর দেওয়া, সেটা একটা তাদের আপনার প্রচলিত একটা নিয়ম, কিন্তু
হত্যা করা।
তাও অল্প কয়েকটা ঘটেছে, ব্যাপক হারে না।
তাও অল্প কয়েকটা, তাও অল্প কয়েকটা ঘটনা ঘটে, ব্যাপক হারে না। তাহলে মা সন্তানকে হত্যা করে না, এখন মারা সন্তানকে হত্যা করেছে। পত্র পত্রিকায় আমাদের ইলেকট্রনিক মিডিয়া কয়টা আসে, সন্তান বাবা মাকে হত্যা করতেছে। অতএব আমি বলবো যে যারা বিবাহ করবে, ভবিষ্যতে পিতা হতে চায়, তারা অবশ্যই একজন ভালো মা নির্বাচিত করবেন, যেই মা হবে মাদ্রাসা, পাঠশালা, বিদ্যালয়, যে মা তার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলবে।
জি, আমরা এই মানে মা বাবা হওয়ার হওয়ার আগের যে অবস্থা সেদিকে আমরা একটা সুনির্দিষ্ট একটা দিক নির্দেশনা পেলাম, খুবই আমাদের গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যেটা হচ্ছে যে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যতের ক্ষেত্রে শুধু সন্তানের ভবিষ্যৎ জন্মের আগেই আমাদের এই শুরু, জীবনের শুরু থেকে কিন্তু এই বিষয়টা আমাদের আমাদের এই বিষয়ে চিন্তা ভাবনা দরকার যে আমি আমার সন্তানের জন্য আমি আমার মা তার মা কীভাবে নিধন করে, এবং আমাদের যে সন্তানরা আসবে তাদের ভবিষ্যৎ তারা যেন একটা ভালো ভালো একজন স্ত্রী যেন পায়, সে একজন দিনদার স্ত্রী যেন পায়, এই এই সকল বিষয় কোরআন হাদিসের আলোকে আমি একটু শেখ আপনার কাছে আসতে চাচ্ছি, যেটা হচ্ছে কোরআন হাদিসের আলোকে মা বাবার কাছে সন্তানের অধিকার সমূহ কি কি রয়েছে?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। আকুলু ওয়া বিল্লাহি তৌফিক। সন্তানের অধিকার মা বাবার কাছে, এটা উস্তাদ শুরুই করলেন। সহজ বাংলায় বললে জন্মের আগে কিছু অধিকার আছে, জন্মের সাথে সাথে কিছু অধিকার আছে, সারা জীবন কিছু অধিকার আছে সন্তানের তার পিতামাতার প্রতি। জন্মের আগেই পিতামাতার কাছে সন্তানের যে অধিকার, তা হলো পিতামাতা সত্যিকারের পিতামাতার যোগ্যতা অর্জন করবে। এবং আমি এটা যদি বিস্তারিত ব্যাখ্যায় না গিয়ে ছোট্ট একটা সত্য ঘটনা দিয়ে আপনাকে বলি, দেখুন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার ব্যাপারে আমাদের দেশে ব্যাপকভাবে লোকজন ওনাকে চিনে। তিনি কিন্তু সেই আব্দুল কাদের জিলানী কোন বাবা মার সন্তান এটা আমরা ভুলে যাই। তিনি হলেন সেই বাবার সন্তান যে বাবা হালাল ছাড়া নিজের মুখে খাবার উঠাতেন না। গল্প সত্য বাস্তব গল্প। তিনি নদীর ধারে হাঁটছেন, দেখলেন একটা আপেল ভেসে যাচ্ছে, আপেল উঠায় খেয়ে ফেললেন, কিন্তু খাওয়ার পরে তার চেতনা জাগেছে, কার বাগানের ফল খেলাম, দাবি আদায় নিতে হবে। তাই উল্টো দিক থেকে হেঁটে গেলেন, গিয়ে খুঁজে পেলেন সেই বাগান, বাগানের মালিককে খুঁজে বের করলেন, বললেন আমি আপনার বাগান থেকে ছিটকে পড়া একটি ফল নদীতে ভেসে যাচ্ছিল, আমি খেয়ে ফেলেছি, এসেছি এর দায় মুক্তির জন্য।
আল্লাহ,
ওই বাগানের মালিক বুঝলেন সেই আব্দুল কাদের জিলানীর বাবা হবে। তিনি তখন বললেন, হ্যাঁ ক্ষমা করতে পারি, তবে আমার একটা মেয়ে আছে, মেয়েটা অন্ধ, মেয়েটা লুলা, মেয়েটা বুবা, মেয়েটা বিশ্রী, ওকে যদি বিয়ে করো। তিনি বলেন আপনি যাহা বলবেন সবকিছু করতে রাজি, আমাকে দায় মুক্তির জন্যে। চিন্তার বিষয়, আমরা তো আজকে মনে করি অনেক কিছু, নাউযুবিল্লাহ মিন যালিক। তখন যখন আব্দুল কাদের জিলানীর বাবা সবকিছুতে রাজি হলেন, তখন বাগানের মালিক তার মেয়েকে এই চরিত্রবান চরিত্রবান নৈতিকতা সমৃদ্ধ আদর্শ পিতা, যে হালাল হারামের মান নিয়ন্ত্রণ করে চলে, তার কাছে বিয়ে দিলেন। এখন বিয়ের পরে স্ত্রী হিসেবে কবুলের পরে যখন স্ত্রীর কাছে গেলে, গিয়ে দেখে অপূর্ব সুন্দরী মেয়ে, গিয়ে দেখে লুলা না বরং সুস্থ, গিয়ে দেখে ও কথা বলতে পারে, চোখে দেখে থমকে দাঁড়ালেন।
চোখে দেখে,
বললেন, আপনি না বলেছেন আপনার মেয়ে চোখে দেখে না, আপনার মেয়ে কথা বলতে পারে না, আপনার মেয়ে হাঁটতে পারে না, এখন তো সবই আছে। তিনি বললেন, আমি সত্যিই বলেছি, কারণ আমার মেয়ে এই মুখ দিয়ে আমি ছাড়া কারোর সাথে কথা বলিনি।
আল্লাহ।
আমার মেয়ে তার চক্ষু দিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে এই পরিবারের ভিতরে যারা শরীয়ত অনুমোদন করে তাদেরকে ছাড়া কাউকে দেখেনি। আমার মেয়ে তার পা দিয়ে এই বৈধ বাস্তবতাবিহীন কোথাও চলেনি। ওই মায়ের গর্ভে আর ওই বাবা থেকে জন্ম নেন আব্দুল কাদের জিলানী।
রহমতুল্লাহ আলাইহি।
শুধু তাই না, আপনি কোরআন এবং সুন্নাহর দলিল জানতে চান, একটা দলিল যদি বলি, সূরা আর রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলছেন তিনি পরম দয়াময়, শিখিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। আল্লাহর বলার ধারাবাহিকতা, কোরআন আল কারীমের এই ধারাবাহিক বাস্তবতা সতত সত্য প্রমাণিত হয় তখনই একটা মানুষের ব্যাপারে যখন পৃথিবীতে জন্মানোর আগে তার মা বাবা কোরআন শিখে, মা বাবা কোরআনের কোরআন দিয়ে চরিত্র গঠন করে, তখন জন্মের আগেই কোরআন তার মধ্যে ঢুকে। শুধু তাই না, আজকে মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে, মাতৃগর্ভে যখন আমরা ছিলাম, মাতৃগর্ভে প্রতি চল্লিশ দিন পর শুক্রাণু ডিম্বাণু নিষিক্ত হয়ে স্তর পরিবর্তন হয়। তিনটা চল্লিশ দিন অতিক্রান্ত হলে নিষিক্ত হওয়ার, স্পার্ম এবং ওভা নিষিক্ত হওয়ার তৃতীয় চল্লিশ দিন অর্থাৎ একশো বিশ দিন যেদিন হয় সেদিন প্রাণ দেয়া হয়। আর প্রাণ দেয়া হয় যখন শরীরে কান উৎকীর্ণ হয়। আর প্রাণ দেওয়ার সাথে সাথে মা যা বলে, মা যা শুনে আমরা তা শুনতে পাই। আজকের সায়েন্সও প্রমাণ করেছে। তাই মা যখন বাচ্চা পেটে নিয়ে কোরআন আল করিম তেলাওয়াত করে, বাচ্চা তো জন্মের আগেই কোরআন শিখে, কোরআন শুনে। তো এইটা হলো সন্তানের অধিকার জন্মপূর্ব মা বাবার প্রতি। বিশুদ্ধ বিবাহ হবে। উস্তাদ যেটা ইঙ্গিত করেছেন, আরেকটা পয়েন্ট আপনাকে বলি, অনেক লোকজন আমাদের কাছে আসে, যেমন আমি আঠারো বছর সুবহানবাগ মসজিদে লোকজন আমার খতিব সাহেব বলে, জুমার পরে বসি, উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সকল শ্রেণীর লোকজন আসে, কথা বলে। কিন্তু যখনই অভিযোগ শুনি সন্তান মানুষ না, প্রশ্ন করি মোহর দিয়েছেন? অধিকাংশ লোক বলে মোহর মানে কি, এটা তো কাবিন লিখে রাখছে, এটা যে ফরজ, বিবাহের অন্যতম ফরজ একটা বিষয়, স্ত্রীকে স্বামী মোহর পরিশোধ করবে, এবং আল্লাহ তাআলা ফরজ শব্দ দিয়ে কোরআন আল কারীমে তা বলেছেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ তা আদায় করে না, এটা যে ফরজ তাই জানে না, বিবাহটাই ঠিক হয় না, বাচ্চা মানুষ হবে কেমন?
একটু আমি যোগ করি যে মাহারের ব্যাপারে ইসলামী স্কলারদের সর্বসম্মত ফতোয়া, যদি মনে করে যে এটা ধরার জন্য ধরা দিতে হবে না, যতদিন স্বামী স্ত্রী মেলামেশা হবে ততদিন যেন হবে।
জি হুম নাউজুবিল্লাহ।
সুতরাং এই ব্যাপারগুলো আজ আমাদের সমাজে দুর্ভাগ্য। সুতরাং সন্তান জন্মপূর্ব অধিকার মা বাবার উপরে, এই বিষয়গুলো যে আদর্শ মা হবে, আদর্শ বাবা হবে, তাদের বিবাহটা শরিয়া অনুযায়ী হবে, মোহর আদায় করে হবে। হ্যাঁ, তারপরে যখন জন্ম নিল পৃথিবীতে, জন্মের সাথে সাথে তাকে একটু সুন্দর নাম রাখতে হবে, অথবা জন্মপূর্ব নাম রাখতে পারে, সাত দিনের দিনে অথবা সাত দিন থেকে চোদ্দ দিনে আকিকাটা করবে। শুধু তাই না, নৈতিকতা শিক্ষা দেবে, কোরআন এবং সুন্নাহ শিখাবে, দ্বীনের সাথে ইসলামের সাথে সত্য এবং ন্যায়ের সাথে পরিচয় করাবে। ঠিক এইভাবে সারাটি জীবন পিতামাতার উপরে সন্তানের অধিকার, এমনকি অধিকার সন্তানের অধিকার আদায়ের জন্যে প্রয়োজনে বাবা মা শাসন করবে সন্তানকে। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা, বিশ্বনবী বলেছেন মুরু আওলাদাকুম মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবউ সিনিন, সাত বছরের সন্তানকে আদেশ করো সালাতের।
সাল্লাল্লাহু
ওয়াদরিবুহুম বিল আশার, দশ বছর সালাত যদি অভ্যস্ত না হয়ে ওঠে তাহলে বেত্রাঘাত করো, শাসন করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের অধিকার দিয়ে দেওয়ার জন্য প্রয়োজনে কঠিন আচরণ করতে শিখিয়েছেন।
দৈনিক নৈতিক শিক্ষা দেওয়া, নৈতিক শিক্ষা দেওয়া, ধর্মীয় শিক্ষা দেওয়া, জি,
সুতরাং নৈতিক শিক্ষার জন্য, সুতরাং এমনকি সারাটি জীবন মা বাবা মা বাবাই, মা বাবার সারা জীবনের দায় সন্তানকে সত্যের প্রতি নির্দেশ করা।
এবং সেক্ষেত্রে তাদের এবং তাদের উপযুক্ত বয়সে তাদের জন্য সঠিক কন্যা, তাদের তাদের বিবাহ ক্ষেত্রে হ্যাঁ, মেয়ে হলে ছেলের ব্যবস্থা করা, ছেলে হলে সেরকম ভালো মেয়ের ব্যবস্থা করে দেওয়া, যেটা মানে তাদের জীবন থেকে যেভাবে শিক্ষা নিয়ে পড়া উচিত।
ইয়েস, তা তো অবশ্যই বিবাহ শাদীর ব্যবস্থা করা। শুনেন, এখানে বিখ্যাত হাদিস, বিশেষ করে মেয়েদের ব্যাপারটা, কারণ islam সবসময়ই অবহেলিত যারা তাদের অধিকার প্রতিষ্ঠায় অগ্রসর।
জি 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 বেশি গুরুত্ব দিয়েছে।
এই জন্যে মেয়েদের ব্যাপারটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কারো দুইটা মেয়ে অথবা দুইয়ের অধিক অথবা দুইয়ের কম মেয়ে হয়, জন্মের পরে নাম রাখলো, আকিকা করলো, নৈতিকতার শিক্ষায় শিক্ষিত করে তুললো এবং একটা সৎ পাত্রস্থ করলো,
আদমান রাহুল জান্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিশ্বনবী নিজে তার জন্য জান্নাতের জামিনদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অন্য হাদিসে আসতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সন্ত ওই মেয়ের মা বাবা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরস্পর এই পাশাপাশি জান্নাতে থাকবেন, দিনের নিজের দুই আঙ্গুল মোবারক এইভাবে দেখালেন।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে সন্তান সন্তান হিসাবে পিতামাতার আমরা শুনলাম, আলহামদুলিল্লাহ শেখ আপনার কাছে শুনলাম, আপনি শুনলাম, যেটা প্রিয় দর্শক আমরা শুনছিলাম যে আমাদের নিজেদের কিন্তু সন্তানের ভালো সন্তান আমরা যে যদি লাভ করতে চাই, সেক্ষেত্রে আমাদের নিজেদের কিন্তু বিশাল দায়িত্ব, কর্তব্য এবং নীতিনৈতিকতার বিষয়গুলো মেনে চলা, জানা মানা, এগুলো আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। নিজে আমি জানলাম না, নিজের মধ্যে নৈতিকতা থাকলাম, হারাম হালাল আমি সে সেরকম আমি তোয়াক্কা করলাম না, কিন্তু আমি চাইবো আমার সন্তানটা যেন ভালো থাকুক, সুন্দর থাকুক, ভালো থাকুক, এটা আসলে হয় না।
হবে না, হবে না, হবে না।
এবং আপনি এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা জীবনের শুরুতেই তো আমরা একটা ভুল করে থাকি অনেকে, যেটা মোহরানা, একটা অর্থাৎ ফরজ একটা ইবাদা, সেটাকে আমরা অনেকে এটাকে খুব নেগলেক্ট করে থাকি, খুব হালকাভাবে নিয়ে, যে কারণে একটা বড় একটা সারাটা জীবনের একটা প্রভাব আমাদের আমাদের জীবনে এটা প্রত্যেকেই এটা আমরা ফেস করছি। এই বিষয়ে আরেকটু আমি আলোকপাত করতে চাচ্ছি আমাদের সাহেব প্রফেসরের কাছে, যে যে স্যার, যে এই বিষয়ে আসলে আমাদের আর কি গুরুত্ব দেওয়া উচিত, আমাদের একটি সুন্দর পরিবার আমরা কিভাবে লাভ করতে পারি, সন্তানদের আমাদের শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য আর কি কি বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার?
জি, আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাই এবং খুব দুঃখের সাথে বলি যে আমাদের মেম্বারগুলোতে, ওয়াজের যে মঞ্চগুলোতে শুধুমাত্র সন্তানদের করণীয়, সন্তানদের করণীয় এই বিষয়টা বেশি আসে। আবার আরেকটা বিষয় হচ্ছে স্ত্রীদের কি করণীয়, স্ত্রীদের করণীয় কি, স্বামীদের করণীয় সময় খুব কম আলোচনা আসে।
হুম
তো আজকে আমরা আপনি একটা সুযোগ করে দিয়েছেন যে আমরা পিতামাতার দায়িত্বটাই আমরা বলতে থাকি।
হুম হুম হুম
আর যেমনটি শাহ সাহেব একটু আগে বলেছেন, আসলে প্রথম কথাই হচ্ছে যে বাবা যিনি এখনো বিয়ে করেন নাই, স্বামী হবেন, স্ত্রী হবে, মা হবে, এরাই তো পরবর্তী পিতামাতা,
জি
হুম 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 হুম
এরাই তো পরবর্তী পিতামাতা। তো তাদের আদর্শিক মানটি যদি উন্নত হয় তাহলে সন্তানদের তো তাই হবে। তো দেখেন হালাল হারামের কথা এসেছে, যেই বাবা হালাল উপার্জন করে মাকে খাওয়ায় সেই সন্তান ভালো হবে না এটা আমরা বলতে পারি না। সেই সন্তান ভালো হওয়ারই কথা। উনি তো একটা একটা উদাহরণ দিয়েছেন।
হবেই ইনশাআল্লাহ।
আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন হজের সফর কিন্তু, যে একজন লোক তার চুল এলোমেলো, তারপরে পোশাক ধুলি ধুলা ময়লা, তো আকাশের দিকে আকাশের দিকে হাত প্রসারিত করে ইয়া রব্বি ইয়া রব্বি বলছে।
ধুলিময়, জি, আশ আসা আকবার
রাসূল কি বললেন যে মাতআমুহু হারাম, খাবার হারাম, মালবাসু মাশরাবু হারাম, এই পানীয়টা হারাম, মালবাসুহু হারাম,
হারাম,
লেবাস,
তার পোশাক আর গুদিয়া বিল হারাম, তার যে আপনার এই প্রোটিন, যেটা প্রোটিন যে বড় হয়েছে হারাম দিয়ে, আন্না ইউস্তাজাবু লাহু, রাসূল দোয়া কবুল হবে না বলেন, রাসূল বিস্ময় প্রকাশ করেছে যে এর দোয়া কবুল হবে কিভাবে, তো এই বাবার সন্তান ভালো হবে কিভাবে?
হুম হুম শারীরিক কাঠামো কিভাবে দোয়া কবুল, কিভাবে,
আমি এই হাদিসের সাথে মিলিয়ে বলবো যে বাবার খাবার হারাম, পোশাক হারাম, তারপরে পানীয় হারাম, বাড়ি করেছে হারাম, হারাম টাকা দিয়ে, ওই গাড়ি হারাম টাকা দিয়ে, তো এই বাবার সন্তান ভালো হবে? এই বাবা সোবহানবাগ মসজিদের খতিব সাহেবের কাছে এসে বলবে যে আমার সন্তানরা যেন নেক সন্তান হয়, দোয়া করবেন, তো এই সন্তান কি নেক সন্তান হবে?
কোনো
প্রশ্নই আসে না।
আচ্ছা দেখুন, দোয়া করতে হবে।
প্রশ্ন আসে না।
জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে সন্তান তার হয়েছে, তাও আশা তার সঞ্চার হয়েছে যখন মরিয়াম আলাইহিস সালামের কাছে দেখলেন যে মৌসুম ছাড়া ফল, তার বিশ্বাস হলো যে মৌসুম ছাড়া ফল যদি যেই আল্লাহ দিতে পারে, আমাকে মৌসুম ছাড়া সন্তানও দিতে পারে।
দিতে পারে। আল্লাহু আকবার।
সন্তানের মৌসুম তো না, আশি বছর বয়স।
জি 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 জি
দোয়াটা কি করছে? আমাকে সন্তান দয় দোয়া করে নাই, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান
যুররিয়াতান তাইয়্যিবাতান,
তয়্যিবা
তাইয়্যিবা। তা আমরা কি দোয়া করি? হ্যাঁ হুজুর আমার জন্য সন্তান হয় দোয়া করবেন না, সন্তানের জন্য দোয়া করা যাবে না। এগুলি তো আমাদের জন্য শিক্ষণীয় যে তিনি এই দোয়া করেন নাই যার হে আমার রব আমাকে সন্তান দাও, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান
যুররিয়াতান তাইয়্যিবা,
তয়্যিবা।
তাইয়্যিবা। এবং কোরআন সুন্নাতে বিভিন্ন জায়গায় ওয়ালাদ সালেহ বলা হয়েছে।
পবিত্র সন্তান, উত্তম
এই যে আমরা ফাইকারি হার একটা কথা বলি যে সন্তানের দোয়া কবুল হবে, কে বলছে?
হুম, আসলে
অসত্য কথা।
নেক সন্তানের দোয়া কবুল।
ওয়ালাদুন সালেহ, ওয়ালাদুন সালেহ, নেক সন্তান।
রাইট। আমরা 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 এই জি
এখন সন্তান যদি নেক না হয় তার দোয়া কবুল হবে না।
জি রাইট,
নেক সন্তান বানাবে কে? নেক সন্তান বানাবে তো বাবা মা।
বাবা মার ক্ষেত্রে জি জি
আমি দেখেন যে বাবা মা ছোটবেলা থেকেই, এই যে মাতৃভাষা বলা হয়, মাতৃভাষা কেন বলা হয়?
সেভাবে করে করে তুলতে হবে,
মার থেকে বেশি বেশি শুনে শুন।
শুনে শুনে তারা এটাকে মাতৃভাষায়।
তাহলে মার তো দায়িত্ব হচ্ছে এই নৈতিক কথা বলে শেখানো, আকীদা রিলেটেড কথা শেখানো
মোহতারাম, আপনার শেখানোর ক্ষেত্রে, কারণ আপনার কথার সাথে বাস্তবতা যেটা খুবই একদম গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের সন্তানের কিন্তু সবচেয়ে বেশি শেখে হলো ঘর থেকে, মানে প্রথম শিখে মার কাছ থেকে, মার সেটাই।
ঘর থেকে। বাবা মা ছেলে মেয়েদের সঙ্গে ঝগড়া করে,
এখন আমাদের শেখার প্রথম স্তরটাই হচ্ছে মার থেকে, মার কোল থেকে, এবং বাবা মাকেই কিন্তু সন্তানরা সবচেয়ে বেশি অনুসরণ অনুকরণ করে থাকে। সেই ক্ষেত্রে বাবা মাদের কি দায়িত্ব কর্তব্য আমরা আমরা আজকে আলোচনা থেকে অনেক শুনলাম।
আমি
সেক্ষেত্রে শেষ যেটা আপনার কাছে আমরা আমাদের শেষ পর্যায়ে চলে এসেছি, যে সন্তানকে সঠিক পথে রাখার জন্য আমরা আমাদের কি কি দায়িত্ব সামাজিকভাবে, আমরা পারিবারিকভাবে কি কি দায়িত্ব, দু একটা বিষয় গুরুত্বপূর্ণ আমাদেরকে একটু দিক নির্দেশনা করেন।
দেখুন, আল কোরআন আল করিমের একাত্তর নম্বর সূরা, সূরা নূহে আল্লাহ তাআলা আজ থেকে হাজার হাজার বছর আগে নূহ আলাইহিস সালামের একটি দোয়া তুলে ধরেছেন। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ওহী পেলেন, নতুন করে কেউ আর তার প্রতি ঈমান আনবে না, তখন তিনি বললেন রব্বিলা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ, এই পৃথিবীতে কাফেরের একটি ঘর অক্ষত রেখো না।
মিনাল কাফিরিনা দাইয়ারা
ইন্নাকা ইনতাযারহুম, তুমি যদি আজকে তাদের ছেড়ে দাও, ইউদিল্লু ইবাদাক, ওরা তোমার বান্দাদের বিভ্রান্ত করবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান
ফাজিরান
কাফারা।
কাফারা, আর অবশ্যই পাপিষ্ঠ সত্য স্বীকারী কাফের ছাড়া কিছুই জন্ম দেবে না। কোরআনের এই কথা একাত্তর নম্বর সূরায় নূহ আলাইহিস সালামের দোয়াটাই বাংলা ভাষায় এইভাবে বলে, গাছ যেমন ফল তেমন, বীজ যেমন গাছ তেমন, তাই মা বাবা যেমন সন্তানও তেমন।
চমৎকার। আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে আমরা এই আলোচনা থেকে পেলাম কোরআন হাদিসের আলোক এবং আমাদের বাস্তবতার ক্ষেত্রে অনেকগুলো উদাহরণ যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সন্তান হিসেবে আমরা যারা সুসন্তান প্রত্যেকে চাই, প্রত্যেকের জীবনে একটি ইচ্ছাই থাকে যে সুসন্তান, ভালো সন্তান, এক অনুগত সন্তান, নিবেদিত সন্তান, ভালো সন্তান, এই সন্তান পাওয়ার জন্য আমি নিজে কতটুকু ন্যায়বান, নীতিবান, আদর্শবান, এই বিষয়গুলো যদি আমি আমার নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারি, না আনতে পারি, না শিখতে পারি, শেখাতে পারি, তাহলে কিন্তু সন্তানের কাছ থেকে আশা করা বোকামি ছাড়া কিছু না।
উপযুক্ত।
এই জন্য আগে নিজেকে আগে ভালো মানুষ হওয়া দরকার, নিজের পরিবারগুলোকে ভালো মানুষ, উভয় বাবা মা দুজনের দায়িত্ব রয়েছে। শুধুমাত্র মারাই শুধু দেখবে, এদিকে বাবারা খেয়াল করবেন না, বাবারা শুধুমাত্র মানে বাইরেই থাকবেন, তারা টাকা পয়সার জন্য ব্যস্ত থাকবেন তা না। বাবা হিসেবে তার বিশাল দায়িত্ব রয়েছে, মা হিসেবে রয়েছে, উভয় একটা একটা পরিবার। এই পরিবারের মাধ্যমে একে অপরের সাথে মিলেমিশে সুন্দর করে ইসলামিক যে ভ্যালুসগুলো রয়েছে, ইসলামিক যে মূল্যবোধগুলো রয়েছে, ইসলামিক যে শিক্ষা রয়েছে, সেটাকে সামনে কোরআন সুন্নাহর আলোকে আমরা যদি আমরা আমাদের সংসারগুলো, আমাদের পরিবারগুলোকে পরিচালিত করতে পারি, ইনশাআল্লাহ আজিজ আমরা যে সন্তান কামনা করব হাবলি মিনাস সালিহিন, যে সন্তানের দোয়া কবুল হবে দুনিয়াতে থাকা এবং দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ পাক অবশ্যই সেই জীবন আমাদেরকে, সেই সন্তান আমাদেরকে দান করবেন। এটা আশা করছি। আপনাদেরকে উভয়কে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য, আলোচনা করবার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা, শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।